To our channel Job News and Educational. আজকে primary interview class 31, যারা 1 থেকে 30 পর্যন্ত দেখোনি অবশ্যই ওয়াচ করে নেবে, তারপর 31-এর ক্লাসটা দেখবে। এবং যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এছাড়া কমেন্ট বক্সে তুমি পেয়ে যাবে, সেখান থেকে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ইন্টারভিউ ব্যাচে যুক্ত হওয়ার প্রসেস তুমি পেয়ে যাবে। তার সঙ্গে ইন্টারভিউ বই যদি পারচেস করতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। কি বলেছে প্রথম প্রশ্নটা, যে তোমার বিষয় কি, প্রিয় বিষয় কি, এটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করেই ম্যাক্সিমাম ক্ষেত্রে জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে তুমি কি বলবে, তোমার প্রিয় বিষয় কি বাংলা না ইতিহাস না ইভিএস কোনটা, সেটা তুমি কীভাবে বলবে, নিজে কি উপস্থাপন করে এবং ডেমো কীভাবে দেবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হচ্ছে। আমাদের দুদিন ক্লাস হচ্ছে, তার সঙ্গে ডেমো পরীক্ষা নেওয়া হবে, ইন্টারভিউ কীভাবে নেবে, ইন্টারভিউ পরীক্ষা নেওয়া হবে, সমস্ত কিছু, ঠিক আছে। যুক্ত হয়ে যাও ইন্টারভিউ ব্যাচে। প্রাথমিক স্তরের বইগুলোর নাম কী কী, বইগুলির নাম কী কী? যদি প্রাথমিক স্তরে তুমি বইগুলো পেতে চাও 1 to 5, তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, পেয়ে যাবে। পাতাবাহার কথার অর্থ কী? পাতাবাহার কথার অর্থ হচ্ছে, পাতাবাহার কথাটির অর্থ হলো রং বেরঙের বিশিষ্ট একটি গাছ। এই যে বই থেকে আমি করাচ্ছি, এই বইটা একটা আমাদের প্রাইমারি ইন্টারভিউ বই, এই বইটা পারচেস করে নিতে পারো তোমরা, ঠিক আছে। আসলে এই রং বেরঙের গাছের পাতাযুক্ত গাছ শিশুদেরকে খুবই আকৃষ্ট করে। এইরকমভাবে রঙিন ছবি বিশিষ্ট পাতাবাহার বইটিও শিশুদের আকৃষ্ট করে, ঠিক আছে। একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কী? শিক্ষক হলেন মানবজাতির উপকার। আদর্শ শিক্ষকের যে বৈশিষ্ট্যগুলি হওয়া দরকার সেগুলি হলো, শিক্ষক হবেন দায়িত্বশীল, চরিত্রবান, নিয়মানুবর্তিতা, ধৈর্যশীল, জ্ঞান পিপাসু, বিষয়বস্তু জ্ঞান সম্পূর্ণ, শিশু মনস্তত্ত্ব জ্ঞান সম্পূর্ণ, শিক্ষণ পদ্ধতি জ্ঞান সম্পূর্ণ। ইন্ডেক্স অফ মেমোরি বলতে কী বুঝো? কোনো শিখন বস্তুকে মনে ধারণ করার ক্ষমতাকে বলা হয়। ভালো স্মৃতির জন্য সাহায্যকারী শর্তগুলো কী কী? শিক্ষার্থীর বয়স, বুদ্ধিমত্তা, শিক্ষার্থীর স্বাস্থ্য, তার মনোভাব। এবং তোমার যদি মনে হয় যে বই পড়ে আমার হচ্ছে না, তাহলে ইন্টারভিউ ব্যাচে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ এখানে পুরোপুরি দায়িত্বটা আমাদের, ঠিক আছে। তোমাকে কিছু করতে হবে না, তোমাকে যা যা বলবো তাই তাই পড়ে যাবে, ইন্টারভিউতে প্রশ্ন কিন্তু কমন পড়ে যাবে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে দেখো, স্মৃতির উন্নতি করা সম্ভব বলে আপনার মনে হয় কীভাবে, এটা তুমি দেখে নেবে। তোমার জেলা বিখ্যাত দুটি উৎসব অনুষ্ঠানের নাম বলো, তোমার জেলার ডিপিএসসি, তোমার জেলার নাম হওয়ার কারণ কি, এই বিষয়গুলো তুমি যদি না পাও তাহলে একমাত্র তোমাকে ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে হবে। সেখানে ডেমো ক্লাস, রোড ম্যাপ দেওয়া হবে। রোড ম্যাপ যেটা দেওয়া হবে তোমাকে, এই রোড ম্যাপের বাইরে তোমার প্রশ্ন আসবে না, ঠিক আছে। তাই তুমি যদি চাও যে আমার প্রশ্ন ইন্টারভিউতে কমন আসুক, তাহলে রোড ম্যাপের ব্যাচে যুক্ত হয়ে যাও। 450 টাকা দিয়ে 4 মাসের জন্য। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে তোমরা, ঠিক আছে। দেখে নাও আপনার জেলায় কতগুলি বিধানসভা আছে, এগুলো তুমি দেখে নেবে, এই বিষয়টা নিয়ে দেখে নেবে, ঠিক আছে। এবার কি আছে এখানে দেখে নেবো যে তোমার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা? মানুষের জীবনে রোজগার করা অতি প্রয়োজনীয়, তবে সেটা যেন ফাঁকি না দিয়ে না হয়ে, ফাঁকি না দিয়ে সৎ পথে হয়। আমি সৎ পথে টাকা ইনকাম রোজগার করে করতে চাই। হ্যাঁ, এখানে টাকা না দিলেও হবে, এরকম তুমি বলবে না যে টাকা না দিলেও হবে, বিষয়টা বুঝতে পারলে। ক্লাস 5-এর বাংলা বই একটি রবীন্দ্রসঙ্গীত বলো, খর বায়ু বয় বেগে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। কি এবং কি এর মধ্যে পার্থক্য কী? কি কয়েসি কি হচ্ছে হ্যাঁ বা না, উত্তর বোঝালে কি হয়, আর বাকি অন্য সব ক্ষেত্রে কই দীর্ঘ হয়। তোমার পোস্টিং যদি কোনো অন্য কোনো জেলায় হয় সে সম্পর্কে তোমার মনোভাব কী হবে? দেখো বইয়ে দেওয়া আছে যেটা, সেটা সংক্ষিপ্ত দেওয়া আছে, কিন্তু তুমি যখন ইন্টার ব্যাচে ভর্তি হবে তখন তোমাকে এটা অন্যভাবে বোঝানো হবে, একটা ডিটেলসে বোঝানো হবে, সেক্ষেত্রে তোমার আরও ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তুমি শিক্ষক হতে চাও কেন, ঠিক আছে, হুয়ের হেডকোয়ার্টার কোথায়, তারপর তোমার জেলার পরিদর্শকের নাম কি, জেলা পরিদর্শক, তোমার জেলার বিদ্যালয় সংসদের চেয়ারম্যানের নাম কি, হ্যাঁ, সম্প্রতিকালে তুমি কোনো ভালো বই পড়েছো কি না, সেই বইয়ে কী বার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। সংবিধানের কত নম্বর ধারায় ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের কথা বলা হয়েছে, এটা যেমন সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে আছে 21শে ধারা, ঠিক আছে। এই বিষয়ে টোটালি যদি জ্ঞান চাও, সমস্যামূলক শিশু কাকে বলে, যেসব শিশু বিদ্যালয়ে চুরি করে মিথ্যা কথা বলে অন্যদের মারধর করে বাড়ির কাজ করে আসে না, স্কুল পালায় দেরি করে স্কুলে আসে, তাদের সমস্যামূলক শিশু বলা হয়। প্রাক প্রাথমিক শিশু কথা কে বলেছে? রুশো। তাহলে বিস্তারিত আবারও নেক্সট ক্লাস আলোচনা করবো। ছোট্ট একটা ক্লাস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। 32 নম্বর ক্লাসটা যারা পেতে চাও তারা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হও, তার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছ সেটাকে অন করে দাও, কারণ যখনই ভিডিও দেবো তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে, ঠিক আছে। জয় হিন্দ, ভালো থাকো, সুস্থ থাকো।